বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ছোটো মাছের ভর্তা করব বিলেতি ধনে পাতা দিয়ে। আর বিলেতি ধনে পাতা আমরা অনেকেই আছি যারা খাই না, তবে আমার কাছে ভালোই লাগে খেতে। আর মাছের ভর্তার মধ্যে দিলে কিন্তু আরও ভালো লাগে। আর ছোটো মাছের ভর্তা করার জন্য দেখুন আমি এখানে প্রথমে মাছগুলো নিয়ে নিচ্ছি। তারপর এখানে মাছগুলো শুধু আমি যে পেটের যে ময়লাটা ওইটাই সরাইয়ে দিছি, মানে বের করে এটা ভালোভাবে মাছগুলো ধুয়ে নিছি। আর এমনিতে আলাদা করে বটি দিয়ে আমার কাটতে হয় নাই। তারপর এখানে দেখুন কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দুই থেকে তিনটা রসুনের রসুন মানে বড় রসুনের কোয়া কুচি করে দিয়েছি। আর হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে মাছগুলোকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এখন আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে প্রথমে আমি এখানে মরিচগুলো ভেজে উঠিয়ে নিব। আর শুকনো মরিচও আমি অ্যাড করব এই ভর্তায়, তার জন্য আমি প্রথমেই মরিচ পাঁচ থেকে ছয়টা মরিচ ভেজে প্রথমে উঠিয়ে নিচ্ছি, কেননা পরে যখন মাছ দিব পরে তেলটা থাকবে না, আর থাকলেও ওইখানে মরিচ ভাজা যাবে না, তার জন্য আমি আগেই ভেজে নিয়েছি মরিচগুলো। আর এখন দেখুন আমি যে ম্যারিনেট করা ছোট মাছগুলো সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা ছোট মাছগুলো আমি এখন ফ্রাই প্যানে এইভাবে ভেজে নিব। আর এইভাবে যদি মানে ভর্তাটা করেন তাহলে ছোট বড় সবাই খেতে পারবে। অনেক সময় বাচ্চারা কিন্তু মাছের ছোট মাছটা খেতে চায় না, মাছের মধ্যে প্রচুর পরিমাণ কাঁটা থাকে, ছোট মাছ তো বড়রাই খেতে পারে না ঠিক মতো কাটার জন্য। আর আমি এখানে যে মাছটা নিয়েছি এখানে কিন্তু সব ধরনের চান্দা মাছ, তারপরে এই আরও বিভিন্ন চেলা মাছ, তারপরে কাচকি মাছ, সব ধরনের মাছ মিক্সড করাই ছিল। তো আমি এগুলোকে এভাবে ভেজে নিব কিছুক্ষণ উল্টে পাল্টে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, দেখে বুঝবেন আমি কিভাবে মানে কতটুকু ভাজবো মাছটাকে। আপনারা চাইলে এটাকে আরও মুচমুচে করেও ভাজতে পারেন, আর একটু কাঁচা কাঁচাও রাখতে পারেন, মানে আরেক কম ভেজেও কিন্তু ভর্তাটা করতে পারবেন। তবে আমি এখানে মোটামুটি একটা মিডিয়াম যে ভাজা, ওই ভাজাটাই মানে মাছটাকে ওইভাবেই ভেজে নিচ্ছি, যাতে একবারে মুচমুচেও না হয় আর একবারে যাতে মানে একটু কাঁচা টাইপেরও না থাকে।
তো আমার কিন্তু মাছ ভাজা প্রায় শেষ। এখন আমি এভাবে সম্পূর্ণ মাছটাকে প্যানের মধ্যে মেলে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। তারপর এখানে আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি পাটায় ভর্তাটা করব। আর এইভাবে পাটায় বেটে ছোটো মাছটা যদি ভর্তা করেন সবাই পছন্দ করবে। আর বাচ্চারা তো খাবেই, বড়রাও খাবে, বাচ্চারাও খাবে। এটা যে মাছের ভর্তা, আর মানে কোনো কাঁটা থাকবে না। ছোটো মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, এখানে কিন্তু কোনো রকম কাঁটা থাকবে না। পাটায় যখন এটাকে আমি বেটে নিব একদম কাঁটা সহ একদম মিহি হয়ে যাবে মাছটা। আর যেহেতু একটু ভেজে নিয়েছি, আর সেক্ষেত্রে এটা মানে একদম কুরকুরে হয়ে গেছে, মানে হয়ে গেছিলো তো কাঁটাগুলোও কিন্তু একদম ভেঙে গেছে। আর এই পর্যায়ে দেখুন আমি এখানে এই যে বিলেতি ধনে পাতা এটা কেটে রাখা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এখানে আদা দিয়েছি, আর এই যে শুকনো মরিচগুলো যে ভেজে রেখেছিলাম ওইগুলো অ্যাড করলাম। পরিমাণ মতো আর একটু লবণ দিলাম। প্রথমে যে লবণটা দিয়েছে ওইটা হয় নাই, এখন আর একটু অ্যাড করলাম। আর এই যে আদা দিয়েছি আমি এখানে, আদাটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে। আর এটা আমাদের ছোট থেকেই খেয়ে অভ্যস্ত এইভাবে মাছের ভর্তায় আমরা আদা খাই। অনেকেই আছেন খান না, না খেলে এটা স্কিপ করতে পারেন, তবে আদা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার যোগ হয়, ভালো লাগে মাছের ভর্তায়। যে কোনো মাছের ভর্তায় আমরা কিন্তু আদা খাই। তো মাছটা কিন্তু আমার একদম সব কিছু দিয়ে দেখুন আমি ভর্তাটা প্রায় বেটে কমপ্লিটই করে ফেলছি। আর এখন হচ্ছে লাস্ট ফিনিশিং, এটা ভালোভাবে সবগুলো এক মানে হাতে মিশিয়ে নিব। আর অবশ্যই খেয়াল রাখবেন হালকাভাবে এগুলোকে মাখাবেন। আর যদি বেশি ইয়া করে মাখান তাহলে কিন্তু হাতে কাটা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখনও একটু মানে একটু কাটা এখানে রয়ে গেছে। আর এটা যখন মাখাবেন হাতে সবগুলো একসাথে তখন একটু হালকাভাবে মাখাবেন। তো জানি না আমার ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন, আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারাই আছেন সবাই তো ভিডিওটি দেখছেন। আর যদি ভালো লাগে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল অপশন অন করে দিবেন, যেন পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে যায়। তো ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে একদম কমপ্লিট।
এইভাবেই কিন্তু পাটায় বেটে ছোটো মাছের ভর্তাটা করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে, সবাই পছন্দ করবে এমন একটা ভর্তা। আর মাছের ভর্তা বিভিন্নভাবেই মানুষ করেন, অনেকেই অনেকভাবে করেন, কিন্তু আমার কাছে এইভাবে ছোটো মাছটা ভর্তা করে খেলে কিন্তু ভালো লাগে। তো দেখুন ফাইনাল লুক। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।